তোমার কি
ইনসার না, ইনসার না,
Action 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 three.
শরম করে না বেজ্জত ইনসার্ট নি
ইনসার না, ইনসার না। আগে কোন লাইনে আছে তুই করলাম লেখানেতে তুই তো
ও রোডি না রোডি না এটা
হ্যাঁ ধর
ও এন্ডে এন্ডে
রোল এন্ড অ্যাকশন। আবো পাগলা বাবা ইয়ে কম না লাইছি। Roll and action. Next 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 three three action. দে দে ভিতরে।
কিতা ডায়লগ আপনার পাইছে
আব্দুল ভাই, কিতা কইতাম রে বাসু মিয়া, তুমি কিন্তু মান ইজ্জত
হ্যাঁ হ্যাঁ
লাইট লাইট বানাও, লাইট লাইট বানাও।
আমরা একবারে তুলাই মিশাই। আস্তা এলাকার মানুষ জানে তুমি বউ, আস্তা গাঁও দৌড়াইয়া বৌমা কি কেন
একটু আমার ওলা দূর লাগে।
সিরাইনি।
হুম
Roll and action.
কিতা কইতাম রে বা ছোট মিয়া তোমারে,
ভাই লোক আরো শিফট করুকা ও দিবা।
Roll and action.
কিতা কইতাম রে বা ছোট মিয়া তোমারে, বুঝছো নি? আমার সরম করে একজন মেম্বার হিসাবে, বুঝছো নি, আমি গাঁৱত মুখ দেখাইতাম পারলাম না। ও যে সামান্য একটা বিষয় লিয়ে তুমি সারা গাঁও তোমার বউরে দৌড়াও, সি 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 সি, তা ওই সারবা কবে সাতটা করছে ভুলে গেছি।
এই তুমি কে খালি হবাই আমা হবাই হতো।
বাদে কিতা বলছি বাদে কি হয় কিতাটা ভুলে গেছি।
আমার তো ঠিক আছে, ভুলে গেছি কেন খানে কই সারো সারো বা ওখানে তো রাখো রা দিছেন তা দিছেন।
দেন দেন আবার দেন, ঠিক আছে। দে দে।
এই এই অহলাম তুমি হিবা সিধর নাই, তুমি এখন হিবা আমার অনেকে
এই ফ্রেম হয়ে যাবে না। Roll and action.
অবা ছোট মিয়া, সি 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 সি, তোমার কিতা কইতাম, একটা মেম্বার হিসেবে বুঝছো নি আমার লজ্জা লাগে যে গাঁও তো আমি মুখ দেখাইতাম পারব না। সামান্য বিষয় লিয়ে তুমি বুঝছো নি বউরে কিতা করো, এইভাবে লাঠি লিয়া সারা গাঁও তুমি চক্কর দেওয়ার মারামারি করো, আর এটাও তো সাতটা কবে কবে সাতটা আমার জিনিসটা খোঁজ লাগে।
Action action action
insert insert না ইনসার্ট।
এই ডায়লগটা দিয়ে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগছে
ভাই সময় নাই কিন্তু।
roll action.
Rule by নাটক তো ভালো লাগা কথা।
হ্যাঁ নেক্সট নেক্সট ডায়লগ.
ভাই সাহেব আপনি কইরা সামান্য বিষয় ও ভাই তো ভাই তো ভাই সাহেব আপনার কাছে সামান্য বিষয় হইতে পারে, তরকারিত লবণ কম দিছে মানিলাম, কাপড় স্টোরি দিছে তাও মানিলাম, কিন্তু মোবাইল আমার মোবাইলের চার্জার আছে।
Ready ready look chatting chatting.
শুনি নাসি।
See see
এসে
ওকে ভাই সাহেব, আপনি কয়টা সামান্য বিষয় নাই?
roll and action.
আচ্ছা, তরকারিত লবণ কম দিছে মাইনা নিলাম, শার্টও স্টোরি দিছে না মাইনা নিলাম, কিন্তু আমার মোবাইল মোবাইল তো ভাই সাহেব চার্জ দিছে না, এগু মাইনা নিব কি লেখা? মাটার মাটার ফালাই দিব ভাই সাহেব।
সাইড সাইড
সাইড দিল সাইড।
হ্যাঁ
সিধর হ্যাঁ সিধর
হ্যাঁ অ্যাকশন।
মোবাইল তোমার পকেটও, ও তোমার মোবাইলের চার্জ আছে না নাই এখন আমি বুঝতাম কি আমার কইছো নি চার্জ দিতাম।
অ্যাকশন
মোবাইল তোমার পকেটও, তোমার
রোল এন্ড অ্যাকশন।
মোবাইল তোমার পকেটও, তোমার মোবাইলের চার্জ আছে কিনা নাই এখানে আমি বুঝতাম কি লাগা। তুমি একটা বার আমারে কইছো নি মোবাইল দিয়া যে তোমার আমার ফোনটা চার্জও লাগাও, তো তো আমি লাগাইলাম না।
এ কইবা বলি এ বুঝছো নি কম জাতর বুড়ি মারি নিব কোন। আমি তোরে কইতাম নি কোয়া লাগবো নি, তুই বুঝতে না আমার মোবাইলে চার্জ আছে কিনা, তোর কাছে পয়সা বুঝতো না কিলা বুঝবো,
লাইট কাটো, লাইট কাটো, লাইট বানাও, লাইট কাটো, দুজন মারো।
তুমি মোবাইল তোমার লিয়া ঘুরায় তাই বেটি জানতো জানতো কিলা
হুম সেটা বুঝবো কিলা।
রেডি রেডি,
অরিজিনাল দিবি।
একটু চিট ফাললে দেও না, হলে না হলো।
তু আমারে
রিয়াজ রে দেও
রেডি, না না এত চিট হইতো না।
না না সানি ভাই দিই।
হয়
হুম হুম
তু তো আমি আছি নি
হলা দেও, হয় হয়।
হয় হয় আসুন।
কিয়া
Roll and action,
অত হইলা সাইলা হইল গে সানি ভাই।
হয়
roll action.
ইয়ে কম জাত মহিলা, কম জাত মহিলা তর্ক করেছে, তাদের বক্সিং কিন্তু বুয়াই দিই, এমন এক বক্সিং বুয়াই মুনানি তোমার উসমান্য গোস্ত নাই, উসমান্য গোস্ত নাই।
অবা অবা তুমি এখন খামা চিল্লাই না কইলাম বেশি তো ঠিকও মাতে। তুমি মোবাইল পকেটে লইয়া আস্তা দিন চক্কর দিয়ে ঘুরায় বেশি জানতো কিনা তোমার মোবাইল চার্জ নাই? হ্যাঁ কিলা চার্জ দি তোমার হোসেন
হুম সুবিধা হচ্ছে।
হ্যাঁ অ্যাকশন অ্যাকশন।
খোদা তিরিশটা দিন
মেম্বার সাহেব, মেম্বার সাহেব হাজার তিরিশটা দিন এটা বলি বালা লাগে না, বুঝছেন নি?
আপনি একটা ব্যবস্থা করুন
আপনি এটা একটা সমাধান দেওয়া দরকার।
এই শালা ফেড হলো। Roll and action,
member সাহেব। খোদার তিরিশটা দিন তার রতা সমস্যা হতা সমস্যা তার ভালো লাগে না মেম্বার সাহেব, দয়া করে আপনি একটা সমাধান দিয়ে দাও কাজ মেম্বার সাহেব।
roll action. Next. হ্যাঁ স্যার।
আমি কিতা সমাধান দিতাম? আচ্ছা ওগো, কি যে ছোট মিয়া তোমার এই অত অত্যাচার নির্যাতন করে, এমন কোনো দিন নাই যে গাছ লইয়া বাড়ায়, বুঝছেন? আরে কবার কিতা বিচারা কিতা করে তুমি আরে উলে আরম্ভ করে মানুষের মনে হয় না লাগে কিতা তোমার এ বেটা মারার
এনে কিতা ডিরেক্টর
আর
লাগি বেটা
নি?
ভাই এটা সরেন না ভাইয়া,
না গাঁয়ের মানুষের দেখাইতো না বলে
এনে ডিরেক্টর নি?
আমি চিন্তা না ভাই, কোন গলা দেয় না দেখেন না।
আমার বউ আছে।
আপনি কিতা শুটিং দেখাতেছেন না ডিরেকশন তো?
আমি দেখাতাম না ইয়া।
ইয়া ভাই, আপনার তো বিলেন লাগে মাদ্রাজি।
মায়া দেখাই।
তামিল বিলের
তোমার বাবর বাড়ি কিতা কই না, আরে কিছু বলো
তসনসর কিটা
পাতলা খেয়াল মেম্বার কিছু কত লাঠি লইয়া মেম্বার লাগিয়ে পরে কিছু
ভাই, প্লিজ ভাই আপনি একটু অ্যাকশন দেন, আমি দৌড়িয়ে ভাই। হ্যালো,
উল্টা পাল্টা কিছু করলে আমি সালিশ বইব, প্রয়োজনে কিন্তু নারী নির্যাতন মামলা হইব তোমার।
এখন বাইক পড়ো। হুম হুম
যারা আমারও সময় আছে ঠিক হয়ে যাও।
হুম
okay, tight frame, tight frame.
এমন ভাবে রোগা
আমার আগে
একশো না খাট।
একশো মেম্বার
হ্যাঁ কোনটা দিও ভাই, একটা কয়লা নাই।
তোর বউ ওয়েট বলে বিশ। এ ব্যাটারি গেছে, ব্যাটারি দাও।
রাস্তা দুনিয়াই হয়ে আইলাম মনে হয়ে একটু।
না কিতার আমি আর কিতার সমাধান দিতাম গো মাই, লাস্টে আমি দিচ্ছি একটা সমাধান দিয়ে দাও।
এ ও ব্যাটারি একটা কথা মনে রাখিও সাইন।
আমি আর কিতা সমাধান দিতাম, বাদে তারে কইবা বলে ওবা তুমি কিতা আছো বউ মারার লাগে গাছ লইয়া বাড়াও না, মানুষের দেখাই পারলে।
Ready, roll, three two one zero. কি রে, লাইট কমা যায় রে, এত কম করে।